হ্যালো সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকের চলে আসলাম এই যে দেখুন বিয়া বড় বড় তিনটা চিংড়ি মাছ নিয়ে। আজকে এই চিংড়ি মাছের ঝোল করব। অনেক সময় সব সময় চিংড়ি মাছের ভুনা করে খাই, বাট ভালো লাগে না, তাই আজকে একটু চিংড়ি মাছের ঝোল করব। আর এখানে চিংড়ি মাছের যে পাগুলো ছিল ওগুলো, আর এই যে দেখুন চিংড়ি মাছ কেটে কিন্তু একদম সুন্দর করে নিয়েছি। এখন হলুদ দিয়ে আর লবণ দিয়ে এটাকে ভালো করে মেখে ভেজে নেব। তো হাতটা অনেকটা কেটে গেছে, যার জন্য না এই হলুদ লবণ মাখতে খুবই কষ্ট হয়। তারপরও কি করার আছে, করতে হবে, কেউ তো আর নেই। তো এই যে দেখুন আস্তে আস্তে করছে, এই যে হাতটা অনেকটাই কেটে গেছে সেটাও দেখালাম। এর জন্য একদম আস্তে আস্তে ভাবে যেভাবে পেরেছি সেভাবে করেছি। তো এই যে দেখুন আমার কিন্তু এই মাছ মাখা হয়ে গেছে। এখন আমি তাওয়াতে তেল বসিয়ে দিয়েছি। তেল বসিয়ে দিয়ে এখন মাছের মাথাগুলো দিয়ে দেবো। মাছের মাথাগুলো সব কিন্তু দিয়ে দিচ্ছি। আর এভাবে কেটে নেওয়ার একটাই কারণ হচ্ছে, যদি বড় পিস দেখে আমার ছেলের গায়ে জ্বর উঠে যায়, আর যেহেতু মাছের মাথা, আর এখনকার দেখবেন এই শীতে কিন্তু চিংড়ি মাছের মাথায় প্রচুর পরিমাণে ঘিলু থাকে। তো এই যে মাছটাকে বসাইছি তখন কিন্তু তেল ঠিকই ছিল, যখন ঘিলু বাড়ানো শুরু করেছে তেলে এত ফেনা উঠেছে, এত ফেনা উঠেছে, মানে আমার মাছ ভাজতেই এত কষ্ট হয়েছে কি বলবো। তারপরে এই যে সব পিস পিস করে কেটে নিয়েছি, সেই মাছগুলো সব দিয়ে দিচ্ছি। যেহেতু তিন পিস মাছ আর মানুষ আমরা চারজন, যার তার জন্য ভাবলাম এভাবে করে দিই, তাহলে এটা খেতে বেশ ভালো লাগবে। তো এভাবেই করে পিস পিস করে কেটে দিয়েছি এবং মাছগুলো অনেকটাই বড় ছিল। তো এখানে কিন্তু এই যে চিংড়ি মাছগুলোকে আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। ভেজে তারপর আমি এগুলোকে আজকে ঝোল করবো। আমি কিন্তু আজকে কোনো ভুনা করব না, আজকে চিংড়ি মাছটা কিন্তু আমি জাস্ট একটু ঝোল ঝোল রাখবো, কারণ ঝোল ঝোল চিংড়ি মাছ খেতে কিন্তু বেশ মজা লাগে। তো এখানে কিন্তু এই যে মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন প্রত্যেকটা মাছ উঠিয়ে নিয়ে তারপর মাছের ঝোল করবো। তো এক পর্যায়ে একটু গ্যাসটাকে বন্ধ করে রেখে আমি ভেবেছিলাম ফেনাগুলো চলে যাবে, কিন্তু আসলে ফেনা তো যায় না, ফেনা যেরকম আছে সেরকমই আছে। তো এই যে দেখেন আমি মশলাটাকে গুলে একদম এটার ভিতর দিয়ে দিচ্ছি, তেলের ভিতর। নিচে কিন্তু তেল আছে, উপরে যেহেতু ঘিলু ফেনা পড়েছে তাই এর জন্যই তেল এরকম হচ্ছে। তো এখন হালকা একটু জল দিয়ে মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নেব। তো আজকে পেঁয়াজ দিয়ে ভুনা খেতে মোটেও ইচ্ছে করছিল না, এভাবেই খেতে ইচ্ছে করছিল, তাই ভাবলাম এভাবে করি। এই দেখুন মশলা কিন্তু একদম ভালো করে আমি কষিয়ে নিয়েছি। আর এই কালারটা এরকম হওয়ার কারণ হচ্ছে যে চিংড়ি মাছের যে ঘিলু, এটা অধিকাংশ ঘিলু কিন্তু এই ঝোলের সাথে বের হয়ে গেছে, যার জন্য আজকে মশলার কালারটা আমার এরকম দেখাচ্ছে। তো এদিকে কিন্তু আমার এই যে দেখুন কালার কুলার কিন্তু খুব সুন্দর হয়ে এসেছে, দেখছেন মশলার কালারটাও খুব সুন্দর এসেছে। এখন আমি এই চিংড়ি মাছগুলো সব ঢেলে দিয়ে তারপর এগুলোকে একটু ভালো করে মশলার সাথে মেখে নেব। মশলার সাথে মেখে নিয়ে তো মাছগুলোর সাথে কিন্তু মশলাগুলোকে ভালো করে মেখে নিয়ে এখন আমি ঝোলের জন্য জল দিয়ে দিলাম। তো এখানে কিন্তু এই যে ঝোল দিয়ে দিয়েছি, আর একটু ঝোল জল দিব, সেটা একটু পরে দিব। তো এখন কিন্তু আমি এই যে এই যে মাছের যে এই ঠ্যাংগুলো দেখছেন, এগুলো খেতে কিন্তু আরও বেশি মজা। তো যাই হোক, এখানে কিন্তু এই যে ঝোল দিয়ে দিয়েছি। এখন মাছগুলোকে একটু ভালো এভাবে এই পাশটা ও পাশটা একটু ভালো করে উল্টিয়ে নিই, উল্টিয়ে নিয়ে তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তো ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আর করবো এই এই যে পাগুলো দেখছেন চিংড়ি মাছের, এই চিংড়ি মাছের পা দিয়েই কিন্তু আজকে আমি লাউ লাউ শাক রান্না করব। সেটা খেতেও আজকে অনেক মজা হয়েছিল। তো এখন ঢেকে দিলাম, এটা কিছুক্ষণের জন্য একটু ফুটুক। আর এই যে দেখুন ফুটে ওঠার পর এই যে এখন আমি দারচিনি এলাচের গুঁড়োটা দিয়ে দেবো। দারচিনি এলাচের গুঁড়ো দিয়ে তারপর ধনে পাতা দিয়ে আমি মাছগুলোকে নামিয়ে নেব। তো এই চিংড়ি মাছটা আমার বড় ছেলের কিন্তু খুব পছন্দ, সে খুবই পছন্দ করে এবং ছোট ছেলেও খুব পছন্দ করে খায়। তো এই যে দেখুন চিংড়ি মাছে কিন্তু ধনে পাতাও দিয়ে দিয়েছি। রান্না কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। এখন আমি আস্তে চুলোর জালটা নিভিয়ে এখন এটাকে নামিয়ে নেব। ভেবেছিলাম মানে ঝোল আরও, যেহেতু শীত, এখন শীতে এমনিতেও দেখবেন ঝোল মানে নামিয়ে রাখলে টেনে যায়, তো আর টানাবো না, আমি একটু পাতলা ঝোল রাখি, কারণ আমার ঝোল খেতে খুব ভালো লাগে। ঝোল দিয়ে ভাত মেখে খেতে এতটা মজা লাগে, কি বলবো আপনাদেরকে। আমার মতো এরকম ঝোলখোর কে কে আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এদিকে দেখাচ্ছে এই যে ঝোল দেখছি যে কতগুলো রয়েছে, আবার যেহেতু ডালও নেই তাই ভাবলাম একটু ঝোল ঝোলই রাখি। আর আজকের এই যে দেখুন চিংড়ি মাছ একদম রান্না কমপ্লিট হয়ে গেছে এবং আজকের মাছটা খেতে এতটা মজার হয়েছিল, এতটা মজার হয়েছিল যা বলে বোঝানোর মতো না, সবাই খুব পছন্দ করেছিল। তো যাই হোক, রান্না বান্না শেষ, মাছ রান্না হয়ে গেছে। এখন আমি রান্না করে নেব লাউ শাকটা। লাউ শাকটা তো এখন প্রথমে আমি তেল দিয়ে দেবো। তো এদিকে একটা হচ্ছে তেল দিয়ে আমি মানে ভিডিওটা যে অন করে রেখেছি আমার কোনো খেয়ালই ছিল না যে আমার ভিডিও অন ছিল। তো ততক্ষণ দেখুন যখন আমার খেয়াল আসলো, আরে আমি তো ভাবলাম আরে আহারে আমি একটা কী করলাম, মানে ভিডিওটা কী করে না রেখেও আমি মানে অন্যদিকে একটু কাজ করতেছিলাম, আমার খেয়ালই ছিল না যে আমি ভিডিওটা অন করে রেখেছি। তো এই যে অনেকক্ষণ সময় কিন্তু আমি তেল দিয়ে কড়াইটাকে রেখে দিয়েছি। তো এই যখন খেয়াল আসলো এবং যখন ভিডিও এডিট করতে বসলাম তখনও মানে মাথায় এতটা খেয়াল ছিল না যে এখান দিয়ে অংশটা আমাকে রাখতে হবে না, কিন্তু ওই যে বললাম যে ভিডিও করতে করতে খেয়াল ছিল না। তো যখন হঠাৎ করে খেয়াল আসলো তখন কিন্তু আমি কাছে চলে এসেছি। এসে তারপরে এই যে পাগুলো রেখেছিলাম চিংড়ি মাছের সেগুলো আমি দিয়ে দিয়েছি। তো আজকে লাউ তরকারিতে কিন্তু এই চিংড়ি মাছের পাও দিয়ে রান্না করেছিলাম। লাউ শাকটা এত মজার হয়েছিল খেতে, কি বলবো আপনাদেরকে। তো ভালো করে ভেজে নিয়ে এখন লাউ শাকটা আমি ছেড়ে দিলাম। আর সেদিনে লাউ শাক অর্ধেক রান্না করেছি আর অর্ধেক ছিল, সেই অর্ধেক আজকে রান্না করেছি। এবং শাকটা এতটাই কচি ছিল আর এতটা নরম ছিল, মানে দেওয়ার সাথে সাথে একদম গলে গিয়েছে। এবং ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পর এটা গা দিয়ে যে পরিমাণ জল বের হয়েছে ওতেই আমার আর কোনো এক্সট্রা কোনো ঝোল দিতে হয়নি, জল দিতে হয়নি। তো এখানে আমি একটু সামান্য হলুদ দিয়ে দেবো, লবণ আর জিরার গুঁড়োটা দিয়ে দিয়েছি। আমি লাউ শাকে একটু জিরার গুঁড়ো ইউজ করি, আমার ভালো লাগে জিরার গুঁড়োর ঘ্রাণটা। তো যাই হোক, এখানে কিন্তু একটু এই যে দেখুন এই কাজটা করতে করতে আমার ওদিকে কিন্তু আবার কারেন্টও চলে গেছিলো। তো আবার দেখি যে বেশিক্ষণ সময় ছিল না, হঠাৎ করে আবার চলে এসেছিলো। তো এদিকে কিন্তু এই আমার লাউ শাক কিন্তু একদম রান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখুন, দেখছেন কি পরিমাণ ঝোল বেরোয়েছে। তো আজকে কিন্তু লাউ শাকটা আমি একটু ঝোল ঝোল রাখবো, কারণ ঝোল ঝোল লাউ শাক খেতে কিন্তু বেশ ভালো লাগে। এটা মানে কি বলবো, যেহেতু বলতে পারেন তেল মশলা দিয়ে একটু সেদ্ধ সেদ্ধ শাক খুব মজা লাগে খেতে। আর আজকে তরকারিগুলো সত্যি খুব মজার হয়েছিল, যেমন চিংড়ি মাছ রান্না, আজকে চিংড়ি মাছ ঝোলটাও খুব মজার হয়েছে এবং লাউ শাকটাও মজার হয়েছিল। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, টাটা।